গাইস আজকে রান্না করবো, এই দেখো কি মাছ, এগুলো লোটে মাছ। লোটে মাছ সবজি দিয়ে রান্না করবো। এই যে আলু বেগুন ডাঁটা কেটে নিয়েছি, সবজি দিয়ে রান্না করব। আর এখানে এই যে পেঁয়াজ কুচানো, হলুদ, লবণ, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর টমেটো কুচিয়ে নিয়েছি। আর রান্না হবে যে মশলা করছি, এটা হলো মাংস হবে। এই যে মাংস ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে ভালো করে, মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে যে গরম মশলার গুঁড়ো আছে, অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে চিনি আছে, একটু চিনি দিয়ে দেবো। আর এখানে টমাটো কুচিয়ে আছে, টমাটো কুচি দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তাহলে আমার মশলা, মাংসের মশলা কষানো হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, জিরে, রাঁধুনি, রসুন দিয়ে আমি মাংসগুলো দিয়ে দেবো মশলাতে, মশলাগুলোর মধ্যে এবার দিয়ে এটা ভালো করে কষাবো মাংসটাকে মশলাগুলো দিয়ে। মাংস তো পেঁয়াজ দিয়ে ভেজেই নিয়েছিলাম, আর মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রাঁধুনি দিয়ে মশলা করেছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংস ভেজে রেখেছিলাম, ভেজে নিলে খুবই টেস্ট হয়, নাহলে অতটা টেস্ট লাগে না। আমার কাছে তো ভেজে নিলে খুবই ভালো লাগে। আর মাংসটাকে ভেজে নিলে বেশি না কষালেও হয়। মাংসটাকে এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। তাহলে আমার মাংস কষানো হচ্ছে। গাই সবাই ভালো থাকবে, তোমাদের ভালোবাসা আছে দেখি নিত্য নতুন রান্না নিয়ে তোমাদের মাঝখানে নিয়ে আসতে পারি। এইভাবেই সবাই আমাকে ভালোবাসা দেবে, আর সবাই আমার বন্ধু, সবাই আমাকে ভালোবাসে জানি। চলো তাহলে মাংস কষানো হয়ে গেছে। আগে তো ভেজেই নিয়েছিলাম, মাংস কষানো হয়েছে। এবার পরিমাণ মতো একটু অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে দেবো। চলো তাহলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোল। এবার আমি কি করব, মাংসটাকে ঢেকে দেবো, মাংসটা ফুটুক। আর এখানে এই যে লোটে মাছ রান্না করব। আর এই যে পেঁয়াজ, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো এই যে কেটে রেখেছি, এগুলো আমি এখন একবারে সব মেখে দেবো। এগুলো মাখবো। আর এই যে সবজিগুলো আছে এগুলো একসঙ্গে সব মেখে দেবো। এই যে তাহলে আমি এই যে টমেটো, পেঁয়াজ, লঙ্কা এগুলো মেখে নেব। আর এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, বেগুন, আলু, এগুলো আমি সব মেখে নেব। নুন হলুদ দিয়ে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে মেখে নেব। এখন আমি এই যে তেল দিয়ে দেবো, তেল দিয়ে মাখবো। এই যে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে এই সবজিটাকে ভালো করে মেখে নেব। আর এই লোটে মাছে একটু হালকা করে তেল দিয়ে দেবো।
মাছটাকে ভালো করে মেখে নেবো। মাছটাকে নুন হলুদ দিয়ে কেটে বাজার থেকে নিয়ে এসেছিলো, কেটে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এই যে সবজিটাকে তেল হলুদ নুন দিয়ে মেখে রেখেছি। এবার আমি এর উপরে মাছগুলো সাজিয়ে দেবো। এই যে মাছগুলো সাজিয়ে দিলাম সবজির উপর দিয়ে। এবার আমি এটা গ্যাসে গ্যাস জ্বালিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার আমার মাখা হয়ে গেছে, আমি সাজিয়ে দিলাম লোটে মাছগুলো। এবার আমি বসিয়ে দেবো, এবার ঢেকে দেবো। এবার মাছটা হোক। তাহলে চলো দেখি কতটা হয়ে এসছে মাংস। তা মাংসটা আর একটুখানি শুকাবো, আর বেশি শুকাবো না। আর একটু মাখা মাখা না হলে মাংসটা ভালো না, ঝোল করলে বেশি ভালো লাগে না। তাই মাংসটা অনেকটাই হয়ে এসছে। এই যে মাংস, আর একটুখানি বাকি আছে, হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এখানে দেখি তো লোটে মাছটা, লোটে মাছটা কিন্তু জল দেবে না, জল দিইনি। লোটে মাছে জল দিলে কি এমনি জল উঠে যায়। দেখো জল দিইনি কিন্তু মাছে, তাও দেখো কত জল উঠে গেছে। লোটে মাছে এক ফোঁটাও জল দিইনি, মাছের থেকেই জল উঠে যায়। আর আজকে তাহলে রেসিপি লোটে মাছের তরকারি সবজি দিয়ে মেখে চেখে, আর মাংস চিকেন কষা, চিকেনের চিকেন তরকারি আর লোটে মাছের তরকারি। গোটা লঙ্কা চিকেনে দিয়ে দেব। ঝাল তরকারিটা অল্প ঝাল দিয়েছি, বাচ্চারা খাবে। আর লঙ্কা দুটো গোটা দিয়ে দিলাম কেন, যার একটু ঝাল খেতে ইচ্ছা করবে লঙ্কা দুটো ডলে খাবে। তাহলে আমার চিকেন হয়ে গেছে আজকে রেসিপি আমার চিকেন। গ্যাসটা অফ করে দিলাম। এবার তরকারিগুলো ঢেলে নেব। তাহলে গাইস আজকে আমার চিকেন কষা নামিয়ে দিলাম। তাহলে এই লোটে মাছটা আমি একটু বড় কড়াইতে দিয়ে দেবো, ছোট কড়াইতে থেকে বড় কড়াইতে হলে সুবিধা হয়, জলটা তাহলে তাড়াতাড়ি টেনে নেবে। আর বড় কড়াইতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সবকিছু ভালো হবে তরকারিটা। তাই আজকে রেসিপি হলো আমার চিকেন কষা, এই যে চিকেনের ঝোল মাখা তরকারি দেখো। আর এই যে লোটে মাছ হচ্ছে, লোটে মাছটা নাড়া দেবো না, দিলে ভেঙে যাবে। লোটে মাছটা এইভাবে কড়াইটাকে ঝেঁকে নিতে হবে, এইভাবে ঝেঁকে নিলে মাছটা রান্না ভালো হবে। তাহলে লোটে মাছের তরকারি হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেব। সবজি দিয়ে রান্না করলাম, নামিয়ে দিলাম। ফাইনালি আজকে রেসিপি হলো লোটে মাছের তর চিকেন তরকারি। লোটে মাছের পকোড়া বানাবো। এই যে বেসন নুন হলুদ দিয়ে একটুখানি মশলা, মাংসের জন্য মশলা করেছেন একটু মশলা দিয়ে, আর এই যে লোটে মাছগুলো মেখে নিয়েছি, এটা দিয়ে পকোড়া বানাবো। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এবার পকোড়াগুলো দিয়ে দেবো।
লোটে মাছের চপ, লোটে মাছের তরকারি, মাংস কষা। লোটে মাছের চপ এবার আমি উল্টিয়ে দেব। লোটে মাছের চপ ভাজা হয়ে গেল, আমি এবার নামিয়ে দেব। আজকে তাহলে বানালাম চিকেন তরকারি, লোটে মাছের সবজি দিয়ে তরকারি, আর লোটে মাছের চপ পকোড়া। ফাইনালি আমার লোটে মাছের চপ হয়ে গেল, আমি এবার নামিয়ে দেব।
স্টার্ট।
এখানে দেখা, এই যে মাংস রান্না হয়েছে, লোটে মাছ রান্না হয়েছে, আর লোটে মাছের চপ রান্না হয়েছে। তাহলে আজকে রেসিপি লোটে মাছ, মাংস আর লোটে মাছের চপ। দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ দারুণ হয়েছে। সবাই ভালো থাকবে। এভাবে তোমাদের মাঝখানে এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি। সবাই পেঁয়াজ দিতে খুবই ভালোবাসে, এভাবে ভালোবাসা দেবে। আমি।
দা।